প্রবাসীদের নিয়ে, মানে আমাদেরকে নিয়ে, আমরাই তো প্রবাসী, আমাদেরকে নিয়ে খুব চমৎকার একটি গান লিখেছেন। আগে গানটা অল্প একটু শুনি।
নিজের দেশটা ছেড়ে আমি এখন, নিজের দেশটা ছেড়ে আমি এখন টাকার মেশিন হয়েছি। আমার কোনো নাম নাই, আমার নাম যে প্রবাসী। আমার কোনো দেশ নাই, আমি হইছি বিদেশি। নিজের দেশটা ছেড়ে আমি এখন, দেশটা ছেড়ে আমি এখন, দেশটা ছেড়ে আমি এখন টাকার মেশিন হয়েছি। আমার কোনো নাম নাই, আমার নাম যে প্রবাসী। আমার কোনো দেশ নাই, আমি হইছি বিদেশি।
পুরো গানটি শুনতে ব্রাদারহুড ব্যান্ডে পেজে অথবা ইউটিউব চ্যানেলে যাবেন। গানটি আমাদের প্রবাসীদের মনের কথা তুলে ধরার চেষ্টা করছে। খুবই ভালো হয়েছে গানটি। শিমুল এবং তোমার টিম সবাইকে অভিনন্দন। ভালো থাকবা, এগিয়ে যাও। তোমাদের জন্য শুভকামনা রইল।